ঘর বাড়ি ভাঙচুর করা হচ্ছে, শেখ মুজিবের মুরাল এবং মূর্তি ভাঙচুর করা হচ্ছে, that's fine, আমরা এটা নিয়ে আসলে কোনো মাথা ব্যথা নাই। হাসনাত আব্দুল্লাহ তিনি ফেসবুকে একটি পোস্ট করেছেন যে আগামীকাল শেখ হাসিনার বা শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি 32 নম্বর, যেটাকে তিনি কার্যত আওয়ামী লীগের তীর্থভূমি হিসেবে উপস্থাপন করেছেন, সেটা ভাঙচুর করা হবে এবং অগ্নিকাণ্ড ঘটনা ঘটানো হবে। এটা আসলে পূর্ব পরিকল্পিতভাবেই ছিল যে শেখ হাসিনা যখনই লাইভে আসবেন তখনই তারা আসলে হামলা চালাবেন এবং আওয়ামী লীগের তীর্থভূমি সেটা ভাঙচুর করা হবে, অগ্নিসংযোগ করা হবে। আসলে কি হাসনাত আব্দুল্লাহ সর্বপ্রথম এই বিষয়ে পদক্ষেপ নিয়েছেন নাকি তার পিছনে অন্য কেউ জড়িত আছে? দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে সর্বপ্রথম এটাতে উস্কানি দিয়েছেন ফ্রান্সে থাকা পিনাকি ভট্টাচার্য, যিনি ঘোর আওয়ামী এবং ভারত বিরোধী। যাই হোক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ভাঙচুর করা হয়েছে, শুধুমাত্র এটা না যে শুধু ওই বাড়িটা ভাঙচুর করা হয়েছে, মূলত গতকালকে আমরা যদি একটু বাংলাদেশের প্রধান যে পত্রিকাগুলো সেগুলোর খবর যদি আমরা দেখি, প্রথম আলো বলছে খুলনার শেখ বাড়ি দিয়ে ঢাকার বাইরে ভাঙচুর শুরু, আর কোথায় কোথায় ভাঙ্গা হলো সেটাও আসলে তারা বিস্তারিত জানিয়েছে। ইত্তেফাক ইনকিলাব বলছে ধানমন্ডির 32 নম্বর বাড়িতে ভাঙচুর ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকার কিছুক্ষণ আগে একটা বিবৃতি দিয়েছেন, এটা সেটাই বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন এই ঘটনাটি সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত, অর্থাৎ এটা আগে কোনো পরিকল্পনা ছিল না। মূলত শেখ হাসিনা ভারতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড এবং কোনো অনুশোচনা না করে তিনি একটা বিবৃতি প্রদান করেছেন, যে বিবৃতিটা মূলত 58 মিনিটের একটা বিবৃতি ছিল, সেই কারণে আসলে এই বাড়ি ঘর ভাঙচুর করা হয়েছে। আমরা যদি একটু সর্বশেষ পরিস্থিতি দেখি তো bdnews24.com বলছে 32 নম্বর বাড়ি ভাঙ্গা আপাতত বন্ধ, তবে চলছে লুটপাট, লুটপাট চলছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। বাড়ি ভাঙ্গা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে এবং সেই সাথে সাথে লুটপাটও করা হচ্ছে। তো এই লুটপাটগুলো কে করছে এবং দেশের বিভিন্ন জায়গায়, নোয়াখালীতে ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে ভাঙচুর, আগুন, এটাও বিডি নিউজের খবর। তারপর সমকাল বলছে এবার নোয়াখালীতে ওবায়দুল কাদেরের বাড়িতে ভাঙচুর, যেটা আগে বলছিলাম। মাদারীপুরে যুব ছাত্র দলের নেতৃত্বে আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর, নারায়ণগঞ্জে আদালত পাড়ায় বঙ্গবন্ধুর মুরাল ভাস্কর্য ভাঙল বিএনপি, ঈশ্বরদীতে আওয়ামী লীগের কার্যালয় গুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। এবং গতকালকে আমরা মুফাসসিল ইসলামের একটা ভিডিও দেখেছিলাম যে তিনি সেখানে সরাসরি উপস্থাপন করেছেন যে ধানমন্ডি 32 নম্বর ভাঙচুর করার পরে সেখানে হিজবুত তাহরির পতাকা উত্তোলন করা হয়েছে এবং কেউ একজন বলছে যে পতাকা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, মানুষজন দেখছে। কোথাও না কোথাও কি তাহলে জঙ্গি সংগঠন অথবা হিজবুত তাহরির এটার সাথে সংযুক্ত আছে কিনা সেটাও আসলে খতিয়ে দেখার বিষয়। কিন্তু ক্ষতি কি আদৌ দেখা হবে? কারণ আমাদের বাংলাদেশটা হচ্ছে প্রতিহিংসার রাজনীতি। শেখ হাসিনা কি করছে সেটার প্রতিশোধ অন্তর্বর্তীকালীন সরকার নিচ্ছে, জামায়াত বিএনপি নিচ্ছে, আবার জামায়াত বিএনপি যেগুলো করেছিল সেটার প্রতিশোধ শেখ হাসিনা নিয়েছিল। আবার অদূর ভবিষ্যতে কোন একটা দল ক্ষমতায় আসবে তখনও আসলে এই প্রতিশোধগুলো চলতে থাকবে। মূলত প্রতিশোধের আগুনেই বাংলাদেশ জ্বলে পুড়ে ছারখার।
হচ্ছে এবং এটা অতীত, বর্তমান, ভবিষ্যৎ আসলে হয়েই যাচ্ছে। এটা থেকে কি আমরা আসলে বেরিয়ে আসতে পারবো কিনা? আপনার উত্তর আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আমাদের মনে হচ্ছে যে এই জায়গা থেকে আসলে বেরিয়ে আসা উচিত এবং আওয়ামী লীগের উচিত তাদের যেই কৃতকর্মগুলো ছিল সেগুলোর জন্য অনুশোচনা করা, তারপরে জনগণের কাছে ক্ষমা চাওয়া, এবং যদি তারা রাজনীতি করতে চায় বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাওয়ার পরেই বাংলা জনগণ যদি তাদেরকে ক্ষমা করে এবং দেশের মানুষ যদি মনে করে যে না, তাদেরকে রাজনীতি করতে দেওয়া উচিত, তাহলেই তারা হয়তো রাজনীতিতে ফিরে আসতে পারবে। মূলত এটাই হচ্ছে আসলে ক্রাইটেরিয়া। কিন্তু এই ক্রাইটেরিয়াটা আসলে বাংলাদেশে কেউ কখনো আজ পর্যন্ত ফলো করেনি, যার কারণে হচ্ছে বাংলাদেশের মূলত এই দুর্দশা। যাই হোক দর্শক, আমাদের সাথে যুক্ত থাকবেন, আমরা সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।